আজ ২৮ জুলাই দৈনিক আমাদের সময় পত্রিকাতে রাজনৈতিক বিশ্লেষক মারুফ মল্লিক একটি কলাম লিখেছেন জামায়াতের গুপ্ত রাজনীতির সত্যতা শিরোনামে। সেই কলামে তিনি ইতিহাসের নানান তথ্য দিয়ে জামায়াতের বর্তমান রাজনীতিকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। কি লিখেছেন তিনি সেই কলামে, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মারুফ মল্লিক লেখেন, অদ্ভুত একটি ঘটনা লক্ষ্য করলাম। তিতুমীর কলেজের এক শিক্ষার্থী ছাত্র রাজনীতি বন্ধের জন্য বেশ সোচ্চার ছিলেন, কিন্তু কি কারণে তিনি ছাত্র রাজনীতির বিপক্ষে তার কোনো রাজনৈতিক বা দার্শনিক ব্যাখ্যা তিনি দিতে পারেননি। তবে প্রচলিত ছাত্র রাজনীতি তারা চান না বলে এটা বন্ধ করার পক্ষে জনমত তৈরির চেষ্টা করেছেন। প্রচলিত রাজনীতি বলতে এই শিক্ষার্থীরা সম্ভবত শিক্ষার্থীদের হল দখল, ক্যান্টিনে ফাও খাওয়া, কমন রুম কালচার সহ বিভিন্ন অনিয়মের কথা বলেছেন। তারা ব্যামোর চিকিৎসা না করে রোগীকেই মেরে ফেলতে বললেন। ছাত্র রাজনীতির ব্যাধি দূর না করে বন্ধই করে দিতে বলেছিলেন। এটা তারা বলতেই পারেন, নিজস্ব মতামত দেওয়ার অধিকার সবারই আছে। এই মতামত প্রদানে ভিন্নতাও থাকবে। একটা সমাজে সবার পক্ষে একমত হওয়া সম্ভব নয়, তাহলে বহুত্ববাদিতা থাকে না, সমাজ একরৈখিক হয়ে যায়, সেই সমাজে কর্তৃত্ববাদ মাথাচাড়া দিয়ে ওঠে। কিন্তু বহু চিন্তার সম্মিলন মানে শঠতা বা নৈতিক অধপতনকে স্বাগত জানানো নয়। শঠতার কথা এই জন্য বললাম যে বিস্ময়ের সঙ্গে দেখলাম তিতুমীর কলেজে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে ঝান্ডা তুলে লড়াই করা মুনতাসির মামুন নামের ওই শিক্ষার্থী এখন ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন। যেহেতু তিনি ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে লড়েছেন, তাই তিনি শিবিরের পদ প্রত্যাখ্যান করবেন বলে আমরা আশা করেছিলাম, কিন্তু তিনি এরকমটা করেছেন বলে আমরা শুনিনি। ফলে বলাই যায় তিনি আগে থেকেই রাজনীতি করতেন, কিন্তু ছাত্র রাজনীতি বন্ধের ধোঁয়া তুলে তিনি মিথ্যার আশ্রয় নিয়েছেন, তিনি শঠতার আশ্রয় নিলেন। একজন তরুণ রাজনীতিবিদের এই ধরনের নৈতিক অধপতন আমাদের হতাশ করেছে। তিনি দুই ধরনের কথা বলেছেন। একসময় তিনি ছাত্র রাজনীতি বন্ধের কথা বলেছেন, পরে তিনি আবার ছাত্র রাজনীতিতে পদ অলঙ্কৃত করেছেন। এতে বোঝাই যাচ্ছে তিনি ছল চাতুরির আশ্রয় নিয়েছেন। নৈতিকভাবে তিনি রাজনীতি করার অধিকার হারিয়েছেন, কারণ তিনি হুট করে শিবিরের কলেজ শাখার নেতৃত্বে আসেননি। হুটহাট কোনো সংগঠনেরই কলেজের নেতৃত্বে আসা সম্ভব নয়। একটি পর্যায়ের পর সংগঠনের বিশ্বস্ততা অর্জনের পরই কেবল নেতৃত্বের জন্য বাছাই হয়। তিনি এতদিন রাজনীতি করলেও প্রকাশ্যে স্বীকার করেননি, বরং মিথ্যা বলেছেন। সম্প্রতি শিবিরের রাজনীতির সঙ্গে মিথ্যা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। শিবির মনে করছে এটা কৌশল, কিন্তু মানুষের কাছে এটা মিথ্যা। শুধু তিতুমীর কলেজই নয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা ছাত্র রাজনীতি বন্ধের জন্য আলাপ শুরু করেছিলেন। এক্ষেত্রে কুয়েটের কথা বলা যায়, সেখানেও ছাত্র রাজনীতি বন্ধের কথা বলা হচ্ছে। চুয়েটেও রাজনীতি করতে দেওয়া হবে না।
লক্ষণীয়, যেসব প্রতিষ্ঠানে যারাই সাধারণ শিক্ষার্থী হিসেবে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে সামনে ছিলেন, তারাই পরে শিবিরের রাজনীতিতে আত্মপ্রকাশ করেছেন। এই মিথ্যার রাজনীতির পাশাপাশি বিভিন্ন সংগঠনে ঢুকে গুপ্ত রাজনীতি করার অভিযোগ জামায়াত ইসলামী ও শিবিরের বিরুদ্ধে রয়েছে। বিভিন্ন সংগঠনে অনুপ্রবেশ করে তারা বিভিন্ন দলকে জামায়াত শিবিরের ধারায় প্রভাবিত করার চেষ্টা করেন। এরকম গুপ্ত রাজনীতির ধারা একসময় বিভিন্ন দেশে কমিউনিস্ট দলগুলোর মধ্যে লক্ষ্য করা যেত। ১৯৪৭ সালের পর আমাদের দেশে কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ করা হলে দলে দলে কমিউনিস্টরা আওয়ামী লীগের ভেতরে প্রবেশ করেছিলেন বলে সন্দেহ করা হয়। এমনকি সম্প্রতি আলোচনায় আসা আওয়ামী লীগের নেতা তাজউদ্দিন আহমেদও কমিউনিস্ট পার্টির গুপ্ত শাখার সদস্য ছিলেন বলে এক ধরনের কথা বাজারে প্রচলিত আছে। তাই স্বাধীনতার পর একদলীয় বাকশাল গঠনে আওয়ামী লীগকে তিনি সবথেকে বেশি প্রভাবিত করেছেন বলে অনেকেই মনে করেন। জামায়াত শিবির কমিউনিস্টদের মতোই কৌশল অবলম্বন করেছে বলে মনে হচ্ছে। সম্প্রতি এই প্রবণতা প্রবলভাবে প্রকাশিত হচ্ছে। ৫ আগস্টের পর অনেক ছাত্রলীগ নেতাকর্মী শিবির হিসেবে আত্মপ্রকাশ করেছেন। তাদের যুক্তি হতে পারে, আওয়ামী ফ্যাসিবাদের অত্যাচারে তারা আপাত লীগের ছায়াতলে আশ্রয় নিয়েছিলেন। কিন্তু ফ্যাসিবাদের অত্যাচারে কি দেশের সব মানুষই আওয়ামী লীগের ছায়াতলে গিয়েছিল? যায়নি, বরং বেশিরভাগ মানুষই প্রতিবাদ করেছিলেন। তাহলে যারা ছাত্রলীগের অধীনে থেকে আরাম আয়েশে সময় পার করলেন, এমনকি তাদের হয়ে হামলা নির্যাতনেও অংশ নিলেন, তারা এখন শিবির হিসেবে আত্মপ্রকাশ করে স্বাভাবিক রাজনীতির অধিকার কিভাবে পাচ্ছেন? শুধু আওয়ামী লীগ বা ছাত্রলীগই নয়, বিভিন্ন দলেই জামায়াত শিবিরের কর্মীরা গুপ্ত অবস্থায় রয়েছে বলে যে গুঞ্জন আছে, তার কিছু কিছু সত্যতাও মেলে। তাদের গুপ্তকর্মীদের একটি অংশ বিএনপিতে অবস্থান নিয়েছে বলে প্রচলিত আছে। এরা দুইভাবে কাজ করে। প্রথমত, গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান নিয়ে দলকে বিভ্রান্ত করে, সিদ্ধান্ত গ্রহণে ধীর গতি নিয়ে আসে, বিভিন্ন উইংকে দুর্বল করে দেয়। অভিযোগ রয়েছে, বিএনপির মিডিয়া সংক্রান্ত উইংগুলোতে জামায়াতপন্থীদের শক্ত অবস্থান রয়েছে, যে কারণে বিএনপি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বয়ান তৈরিতে কোনোভাবেই জামায়াতের সঙ্গে সম্প্রতি কুলিয়ে উঠতে পারছে না। আরেকটি অংশের কাজ হচ্ছে যে কোনো প্রকারেই বিএনপির সমালোচনা করে বিভ্রান্তি ছড়ানো। তাদের আলাপ আলোচনা সমালোচনা সব জামায়াতের পক্ষে যায়। সংস্কার নিয়ে বিভিন্ন দলের সঙ্গে বিএনপির যে মতভিন্নতা, তা নিয়ে তারা সব সময় জামায়াতের পক্ষে প্রকাশ্যেই কথা বলেন। অনেকেই বলতে পারেন, দলের কি সমালোচনা করা যাবে না? অবশ্যই করা যাবে, কিন্তু তাদের আলাপ আলোচনা ও প্রচারণার ধরন ভিন্ন। এসব কর্মী বিএনপি সেজে বিএনপিকেই ঘায়েল করার চেষ্টা করেন। বিশেষ করে যারা বিএনপির বিভিন্ন নেতা কর্মী ও লোকজন যারা কর্মসূচি ও মতবাদকে জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার কাজ করেন, তাদের লক্ষ্য করে নেতিবাচক প্রচারণা শুরু করেন। বর্তমানে এদের আক্রমণের লক্ষ্য হচ্ছে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, কারণ তিনি সংস্কার নিয়ে আলোচনায় দলের নেতৃত্ব দিচ্ছেন। বিভিন্ন দলের সংস্কার নিয়ে অবান্তর প্রস্তাবগুলো প্রকাশ্যে নিয়ে আসছেন।
সম্প্রতি গুপ্ত থাকা এমনই একজন একটি ইস্যুতে বিএনপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। কিন্তু বিগত ফ্যাসিবাদের আমলে তাকে বিএনপির কোনো কর্মসূচি পালন করতে দেখা যায়নি, বরং তিনি বিভিন্ন সময় নানা রাজনৈতিক দলের কর্মসূচিতে যোগ দিয়েছেন। বিএনপি ত্যাগের পর তিনি সরাসরি জামায়াতের মঞ্চে গিয়ে উঠেছেন। কিন্তু জামায়াত যে ধরনের ক্যাডার ভিত্তিক রাজনীতি করে তার একটি প্রক্রিয়া আছে। হুট করেই কেউ জামায়াতের জনসভায় মঞ্চে উঠে যেতে পারে না। নির্দিষ্ট প্রশিক্ষণ পর্যায়ে পেরিয়ে আনুগত্যের বিষয়টি নিশ্চিত হলেই জামায়াতের গুরুত্বপূর্ণ জায়গায় যাওয়া যায়। ফলে বোঝাই যাচ্ছে ওই লোক প্রকৃতপক্ষে জামায়াতের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু সবাইকে বিভ্রান্ত করতে ও বিএনপির ভেতরে অবস্থান নিয়ে জামায়াতের স্বার্থ রক্ষার জন্য কাজ করেছেন। গুপ্ত রাজনীতি এক ধরনের ভয়ঙ্কর প্রবণতা। এতে করে গুপ্ত রাজনীতি করা দলটির ভাবমূর্তিও ক্ষতি হয় সবথেকে বেশি। যে ছেলেটি ছাত্রলীগের আশ্রয় থেকে ৫ আগস্টের পর শিবিরের রাজনীতিতে আত্মপ্রকাশ করেছে, তার ভাবমূর্তি স্যালুট জানানো ওই রিকশা চালকের সাহস ও ভাবমূর্তি অনেক কম। আত্মপ্রকাশকারী ছাত্রনেতা সুবিধাবাদী, আর ওই রিকশা চালক ফ্যাসিবাদের কঠিন সময়ে সাহসের সঙ্গে জনতার মিছিলকে স্যালুট দিয়েছে প্রকাশ্যে। ওই রিকশা চালক এখন বীরের মর্যাদা পান, আর গুপ্ত রাজনীতি করা কর্মীরা সুবিধাবাদিতা তকমা লাভ করেন। যারা গুপ্ত রাজনীতি করে তারা কোনোদিনই গণমানুষের দল হিসেবে দাঁড়াতে পারে না। জামায়াত ও কমিউনিস্ট পার্টি এর বড় উদাহরণ আমাদের এখানে। অথচ রাজনৈতিক আদর্শ বিবেচনা করলে এই দুটি দলের প্রধান দলে পরিণত হওয়ার কথা। গণমানুষের কথা বলে কমিউনিস্ট পার্টি জনগণের দলে পরিণত হতে পারেনি, আবার ইসলামের কথা বলে জামায়াতও মুসলমান বা ইসলামপন্থীদের দলে পরিণত হতে পারেনি। গুপ্ত রাজনীতি থেকে জামায়াত ও শিবিরকে বের হয়ে আসতে হবে। ৫ আগস্ট পরবর্তী নতুন বাস্তবতা তাদের বুঝতে হবে। এখন সরাসরি রাজনীতি করার সময়, সাধারণ শিক্ষার্থীর ভান করে দলীয় রাজনীতি করার সময় নয়। মানুষ সোজা কথা শুনতে পছন্দ করে, অতিরিক্ত কৌশল, অতিকথন, শঠতা ও ভানভনিতা পছন্দ করে না।